Ya Allah, Ya Allah, Ya Allah.
হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ঈমান ও একনিষ্ঠতার সাথে শবে কদরে ইবাদত করবে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহুল বুখারী খণ্ড ১ পৃষ্ঠা ৬২৬, হাদিস ১৯০১। দর্শকবৃন্দ, শবে কদর সর্বদিক থেকে কল্যাণ ও নিরাপত্তায় পরিপূর্ণ এবং শুরু থেকে শেষ পর্যন্ত করুণার আধারে আবৃত। তবে মহান আল্লাহ পাক তার ইচ্ছাধীন এটিকে গোপন রেখেছেন। তাই আমরা নিশ্চিতভাবে জানি না যে শবে কদর কোন রাতে। তবে অধিকাংশ বুজুর্গানে দিন, কোরআনের ভাষ্যকার এবং হাদিস বিশারদ রহিমাহুমুল্লাহ তাআলার অভিমত অনুযায়ী শবে কদর রমজান মাসের ২৭তম রাতে হয়ে থাকে। এর সমর্থনে হজরতে সৈয়দুনা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দলিল উপস্থাপন করেছেন। প্রথমত তিনি বলেন, লাইলাতুল কদর শব্দটি ৯টি অক্ষর নিয়ে গঠিত এবং এই শব্দটি সূরা কদরে তিনবার ব্যবহার হয়েছে। সুতরাং ৩কে ৯ দিয়ে গুণ করলে গুণফল হয় ২৭, যা কদরের রাত ২৭ তারিখে হওয়ার প্রতি ইঙ্গিত করে। দ্বিতীয়ত তিনি বলেন, এই সূরায় ৩০টি শব্দ রয়েছে আর ২৭ নম্বর শব্দ হল হিয়া, যা লাইলাতুল কদরের সর্বনাম হিসেবে ব্যবহার হয়েছে। আর এটি নেককার লোকদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে কদরের রাত ২৭ তারিখে হয়ে থাকে। তাফসিরে আজিজি খণ্ড ৪ পৃষ্ঠা ৪৩৭। দর্শকবৃন্দ, রমজানের ২৭তম রাতকে প্রবলভাবে কদরের রাত হিসেবে বিবেচনা করা হয়। অতএব এই রাতকে কোনোভাবেই অবহেলা করা উচিত নয়, বরং তওবা ও ইস্তেগফার, দুরূদ ও ওজিফা পাঠের মাধ্যমে অতিবাহিত করা উচিত। আল্লাহ করিম আমাদেরকে এই রাতে বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতামিন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।